বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কোণ, সূক্ষ্মকোণ, সমকোণ এবং স্থূলকোণ এসব নিয়ে পড়ব। আসুন বন্ধুরা, শুরু করি। কোণ, দুইটি রশ্মি কোনো একটি বিন্দুতে ছেদ করলে তখন ছেদবিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়। অর্থাৎ যদি কোনো দুটো রশ্মি, যেমন এখানে দেখুন চিত্রে OA এবং OB দুটো রশ্মি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, তাইলে এখানে ও বিন্দুতে একটা কি উৎপন্ন হয়েছে? কোণ। তাইলে AOB একটি কোণ। আসুন বন্ধুরা, এরপর সূক্ষ্মকোণ। যদি 0 ডিগ্রি অপেক্ষা বড়, কারণ 0 ডিগ্রি যদি হয় তখন সেটা একটা বিন্দু হয়েছে। 0 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। অর্থাৎ এই কোণটা 0 ডিগ্রি থেকে বড় কিন্তু 90 ডিগ্রি থেকে অবশ্যই ছোট, কারণ 90 ডিগ্রি হলে সবসময় এরকম লম্ব হবে, তাইলে এটি অবশ্যই লম্ব থেকে ছোট। তাইলে বলতে পারি আমরা এটা একটি সূক্ষ্মকোণ। এরপর আসুন বন্ধুরা, সমকোণ। যদি কোনো কোণের পরিমাপ 90 ডিগ্রি এর সমান হয় তখন তাকে বলি আমরা সমকোণ। দেখুন বন্ধুরা, এই কোণটা 90 ডিগ্রি, অর্থাৎ কোনো একটা তলের উপর যদি কোনো একটা কলম আমি খাড়া করে দাঁড় করিয়ে রাখি তখন এই যে একটা কোণ উৎপন্ন হয় এটা তখন সবসময় 90 ডিগ্রি। অর্থাৎ এখানে দেখুন, OA যদি আমি একটি রশ্মি ধরি, সেই রশ্মির উপরে OA অপর একটি রশ্মি এখানে খাড়া দাঁড়িয়ে আছে, তখন সেখানে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে আমরা বলতে পারি সমকোণ বলতে 90 ডিগ্রি এর সমান কোণ। এরপর আসুন বন্ধুরা, স্থূলকোণ। যদি 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা ছোট হয় তখন আমরা বলতে পারি তাকে স্থূলকোণ। দেখুন বন্ধুরা, 90 ডিগ্রি যদি হতো তাইলে এখানে এরকম একটা লম্ব হতো, কিন্তু এখানে লম্বের চেয়ে বড়, অর্থাৎ এখানে আরো কিছু আছে, আরো কিছু অংশ থাকার কারণে আমরা বলতে পারি এটা অবশ্যই কি, অবশ্যই এটা 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট। কেন? কারণ 180 ডিগ্রি মানে একটা সরলরেখা, তাহলে একটা সরলরেখা যদি 180 ডিগ্রি হয় তাহলে এখানে আরো কিছু অংশ কোণের অবশিষ্ট আছে, কিন্তু সেটা এখানে ফিল আপ হয়নি। তার মানে কি বোঝা যাচ্ছে? তার মানে বোঝা যাচ্ছে এখানে কিছু অংশ কোণ বাকি আছে, অর্থাৎ এটা 180 ডিগ্রি থেকে ছোট। তাইলে 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে যদি ছোট হয় তখন আমরা তাকে স্থূলকোণ বলতে পারি। ধন্যবাদ বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।